তাহলে ইতিপূর্বে আমরা কি শিখে আসলাম? যে পাঁচটা বাক্যের যে ন্যারেশন করতে হয়, এই পাঁচটা বাক্যের ন্যারেশন আমরা শিখে আসলাম, তাই কি না? এখন লক্ষ্য করো জিহাদ, ভালো করে খাতার দিক তাকা বাবা। আচ্ছা, এদিকে দেখো, আজকে আমরা শিখবো হচ্ছে রুলস অফ প্যাসেজ ন্যারেশন, অর্থাৎ আমাদের পরীক্ষাতে যে প্যাসেজ আকারে যে ন্যারেশনটা আসবে, ঠিক আছে, আর এটা আমরা কিভাবে করব, এই জন্য কিছু নিয়ম আমাদের জানতে হবে। দেখো, এক নাম্বার নিয়ম যেটা আছে, দেখো, প্রথমে সমস্ত প্যাসেজ পড়ে বক্তা এবং শ্রোতা নির্ণয় করতে হবে। ভালো করে বুঝো। ধরো কথোপকথন হচ্ছে, ধরো আমার আর শ্রেয়ার মধ্যে, বুঝো, তাহলে আমি একটা কথা বলতেছি, তাহলে এখানে আমি কি বক্তা, আর শ্রেয়া শুনিচ্ছে, তখন শ্রেয়া কি শ্রোতা। আবার ধরো শ্রেয়া একটা কথা বলতেছে, আমি শুনতেছি, তখন শ্রেয়া কি বক্তা, আর আমি হলাম কি শ্রোতা। এই জন্য বলতেছে প্রথম কাজ হচ্ছে আমাদের যে আগে ইয়েটা পড়তে হবে, অর্থাৎ পুরো প্যাসেজটা ভালো করে পড়তে হবে। পড়ার পর কি করব? বক্তা এবং শ্রোতা, অর্থাৎ কথোপকথনটা কার কার মধ্যে হচ্ছে, ঠিক আছে, এটা নির্ণয় করতে হবে। এটা হচ্ছে প্রথম কাজ আমাদের, ঠিক আছে, পরিবর্তন করার আগে। এরপরে দুই নম্বরে দেখো দেওয়া আছে কি, যে রিপোর্টিং ভার্ব যদি বাক্যের শেষে বা মাঝে থাকে তবুও প্রথমে আনতে হবে। কোথায় আনতে হবে? প্রথমে আনতে হবে। ভালো করে বুঝো, এই রুলসটা একটু ভালো করে বোঝার আছে। আচ্ছা, আমি কিন্তু একটা জিনিস শিখাচ্ছিলাম তোমাদের যখন পাঁচটা বাক্যের ন্যারেশন করাই। আচ্ছা, প্রথমে কার কাজ করতে হয়? রিপোর্টিং ভার্বের, তারপরে ইনভার্টেড কমা, তারপরে রিপোর্টেড স্পিচ। আচ্ছা, তাহলে এখানে আমি কি বলেছিলাম, প্রথমে কার কাজ করেছিলাম? রিপোর্টিং ভার্বের। এই জন্য বলছে প্যাসেজ ন্যারেশনে অনেক সময় রিপোর্টিং ভার্বটা শেষে দিতে পারে। তো এখন আমরা কি করবো, এটাকে প্রথমে নিয়ে আসবো। কেন নিয়ে আসবো? কারণ আমরা অলরেডি শিখে আসছি কি, যে রিপোর্টিং ভার্বের কাজটা প্রথমে করতে হয়। ওকে, আচ্ছা, তাহলে এটা গেল দুই নাম্বার নিয়ম। এরপরে চলে আসো তিন নাম্বার নিয়মে চলে আসো। ধরো প্যাসেজ আকারে যখন থাকবে তখন একটা বক্তার একাধিক উক্তি থাকতে পারে। কি থাকতে পারে? একটা বক্তার একাধিক উক্তি থাকতে পারে, ঠিক আছে। আচ্ছা, যদি এরকম একটা বক্তার একাধিক উক্তি থাকে, ধরো পরপর একাধিক উক্তি থাকে, ধরো আমি ধরলাম এসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে, ধরো একটা বক্তার প্রথমে যে উক্তি আছে আমি তো রিপোর্টিং ভার্বে পরিবর্তন করি না, তাই না? আচ্ছা, যদি ওই বক্তার এবার দুই নম্বর উক্তি থাকে পাশাপাশি, তখন কি করব? তখন আমি রিপোর্টিং ভার্বের পরিবর্তে আর সেড টু রাখা যাবে না, কি করবো আমি? তখন আমি দিব হচ্ছে অ্যাডেড। এরকমভাবে যদি তিন নম্বর উক্তি হয় পাশাপাশি, তাহলে দিব হচ্ছে ফার্দার অ্যাডেড। এরপরে দেখো ইন্টারোগেটিভ যদি হয় তাহলে কি করব? দেখো যদি ইন্টারোগেটিভ হয় তাহলে প্রথম উক্তি তো আমরা বুঝতে পারছি আস্কড দ্বারা পরিবর্তন করি, আমরা তো শিখে আসলাম, তাই না? আচ্ছা, দুই নম্বর উক্তি হলে কি করব আমরা? এগেইন আস্কড। আর তিন নম্বর উক্তি হলে অলসো আস্কড, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা গেল তিন নাম্বার, যে একটা বক্তার যদি পরপর একাধিক উক্তি থাকে তাহলে আমরা এসার্টিভ এবং ইন্টারোগেটিভের ক্ষেত্রে এইভাবে পরিবর্তন করতে পারবো। এরপরে দেখো চার নাম্বার নিয়মটা দেখো, খুব গুরুত্বপূর্ণ একটা নিয়ম, যে ইয়েস থাকলে কি করব। অনেক সময় ইয়েস বা নো এরকম জিনিস আসে, ঠিক আছে। যদি ইয়েস আসে তাহলে ইয়েসের পরিবর্তে দিতে হবে রিপ্লাইড ইন the affirmative. কি দিব? Replied in the affirmative. Jihad কি দিব রে?
Replied in the affirmative.
Replied in the affirmative.
আর যদি নো থাকে তার পরিবর্তে দিব রিপ্লাইড ইন the negative. আচ্ছা, ইয়া বলো তো, মাইমুনা বলো তো, নো এর পরিবর্তে কি দিব?
Replied in the negative.
Replied in the negative. Shreya, yes এর পরিবর্তে কি দিব? ইয়েস এর পরিবর্তে কি দিব?
Reply in the
affirmative. উচ্চারণটা ঠিক করে লিও। আচ্ছা, ইয়া বলো তো, স্বর্ণ বলো, নো এর পরিবর্তে কি দিব?
Reply in the negative.
Replied in the negative. তাহলে আজকে আমি এই চারটা নিয়ম আলোচনা করলাম, ইনশাল্লাহ সামনের দিন আরও আলোচনা করবো, ঠিক আছে? মোটামুটি মানে গোটা দশেকের মতো নিয়ম আমি করাবো, খুব সুন্দরভাবে এই নিয়মগুলো আত্মস্থ করবে। তাহলে যেটা দোয়া থাকলো আজকে চারটা নিয়ম, খুব সুন্দরভাবে তোমরা এটা করবে। ধন্যবাদ।